অলরাইট, এখন আমি দেখবো আমাদের ইফেক্টিভ প্রম্পটগুলো কিভাবে জেনারেট করতে হয় ক্লড দিয়ে এবং আমি আমার আউটকামটাকে কন্ট্রোল করবো কিভাবে, অর্থাৎ আমি যা চাচ্ছি এই জিনিসটা আমি আসলে আউটকাম হিসেবে নিয়ে আসবো কিভাবে। সো এখানে আমি তিনটা ইম্পর্টেন্ট জিনিস দেখাইছি। প্রথমে হচ্ছে আমাদের রোল প্রোভাইড করতে হবে। What is role? যেমন আমি এখানে বলে দিছি যে অ্যাজ এ নিউট্রিশনিস্ট হিসেবে লিস্ট অফ হেলদি স্ন্যাক্স আমাকে আইডিয়া দাও। আচ্ছা, নাম্বার ওয়ান, অর্থাৎ আমি রোল বলে দিছি কে, অ্যাজ এ what, মানে অ্যাজ এ জেনারেল পার্সনের স্ন্যাক্সের আইডিয়া আরেকটা নিউট্রিশনিস্টের স্ন্যাক্সের আইডিয়া কিন্তু ডিফারেন্ট হবে, because nutritionist জানবে যে আসলে তার আসলে কি ধরনের কত পার্সেন্ট ক্যালোরি তার, মানে কতটুকু ক্যালোরি তার প্রত্যেক বেলায় গ্রহণ করা উচিত, সেই অনুযায়ী সে কিন্তু একটা স্ন্যাক্সের আইডিয়া দিবে। বাট অ্যাজ এ জেনারেল পার্সনের আউটকাম কিন্তু অবশ্যই ডিফারেন্ট হবে। তাইলে আমার রোলটা আমি বলে দিতেছি। আর একটু যদি উদাহরণ দিয়ে বুঝাই, ধরা যাক অ্যাজ এ বিগিনার তুমি আমাকে এই জিনিসটা সম্পর্কে একটু লিখে দাও, আবার অ্যাজ এ টিচার এই জিনিসটা সম্পর্কে লিখে দাও। সো আমি যখন বলবো অ্যাজ এ টিচার তুমি আমাকে একটা আমি আসলে কোডিং শিখতে চাচ্ছি, কোডিং এর একটা গাইডলাইন দাও, তো সে ধরে নিবে আমি টিচার, কোডিং সম্পর্কে আমার আইডিয়া আছে, নলেজ আছে, সে তখন সেই অনুযায়ী আমার আউটকাম জেনারেট করবে। আর আমি যখন বলবো অ্যাজ এ বিগিনার আমি জানি না আমি আসলে কোডিং শিখবো কোত্থেকে, সো তুমি আমাকে আইডিয়া দাও কিভাবে আমি আসলে 6 মাসে কোডিং শিখতে পারি অ্যাজ এ বিগিনার। সো এই যে অ্যাজ এ আমি অ্যাজ এ রোল প্লে করতেছি, এই রোলের উপরে আসলে আউটকাম অনেকটা চেঞ্জ হয়ে যায়। নাম্বার 2 হইতেছে আমাদের সিচুয়েশন বা সিনারিও বলতে হবে। যেমন সেম প্রম্পটে আমি বলে দিচ্ছি যে অ্যাজ এ নিউট্রিশনিস্ট তুমি আমাকে একটা নিউট্রিশন প্ল্যান দাও যেখানে সামার ক্যাম্পের জন্য, সামারের নিউট্রিশন প্ল্যান এবং উইন্টারের প্ল্যান অবশ্যই আলাদা হবে। সামারে আমাদের শরীর থেকে অনেক সোয়েটিং হয়, উইন্টারে আমাদের সোয়েটিং হয় না, বসে থাকি, ঠান্ডার মধ্যে থাকি, সো অবশ্যই এটার লিস্ট অবশ্যই ডিফারেন্ট হবে। তাইলে তাকে একটা সিনারিও বলে দিলাম বা সিচুয়েশন আমি ডিফাইন করে দিলাম। নাম্বার 3 হচ্ছে রিলেভেন্ট কোনো একটা ব্যাকগ্রাউন্ড বলা। আমি একটু স্লাইড শো করে দেখাই তাহলে ক্লিয়ারলি বোঝা যাবে। নাম্বার 3 হইতেছে যে আমরা দেখতেছি যে আমার 3 নম্বরে যে পয়েন্টটা আছে প্রোভাইড রিলেভেন্ট ব্যাকগ্রাউন্ড বা ইনফরমেশন বা লিমিটেশন। ওকে আমি যত লিমিটেশন দিতে পারবো তত আউটকামটা আমার কন্ট্রোলে থাকবে। যেমন এখানে একটা লিমিটেশন হচ্ছে কি, অ্যাজ এ নিউট্রিশনিস্ট আমাকে একটা মিল প্ল্যান তৈরি করে দাও, কনসিডার ওয়েদার কন্ডিশন, অর্থাৎ আমি সামারের জন্য এক ধরনের, উইন্টারের জন্য এক ধরনের, আবার অন্য আরেকটা সিজনের জন্য আরেক ধরনের, তাইলে আমার কিন্তু আউটকামটা অবশ্যই চেঞ্জ হবে অ্যাজ পার মাই লিমিটেশন এবং ব্যাকগ্রাউন্ড ইনফরমেশনের কারণে। তাইলে একই জিনিসই কেউ লিখতেছে অ্যাজ এ নিউট্রিশনিস্ট আমাকে মিল লিস্ট জেনারেট করে দাও, আবার কেউ বলতেছে যে ভাই সামার ক্যাম্প আছে আমার সামনে, সেই অনুযায়ী তুমি আমাকে জেনারেট করে দাও, আবার আরেকজন বলতেছে যে আমার মানে ওয়েদার কন্ডিশনটা তুমি আসলে চিন্তা করে আমাকে আলাদা আলাদা ওয়েদারের জন্য আলাদা আলাদা প্রম্পট লিখে মানে মিল লিস্ট রেডি করে দাও। তো এখন আমি একটা এই তিনটার কম্বিনেশনে একটা কমপ্লিট প্রম্পট কেমন হতে পারে, তো আমি এটা একটা আইডিয়া নিচ্ছি। একদম নিচে দেখতেছি আমরা একটা কমপ্লিট প্রম্পটের আইডিয়া যে অ্যাজ এ নিউট্রিশনিস্ট প্রিপেয়ার করো সামার ক্যাম্প, মানে ফর সামার ক্যাম্প, একটা সামনে সামার ক্যাম্প আছে, এটার জন্য আমাকে একটা গাইডলাইন তৈরি করে দাও ফর ইয়ং ক্যাম্পার্স। এই যে বলে দিলাম, অর্থাৎ সামারে একটা ক্যাম্প হবে, সেই ক্যাম্পে কিছু ইয়ং ক্যাম্পার্সরা আসবে, সেটার জন্য অ্যাজ এ নিউট্রিশনিস্ট আমি তুমি জানো আমি যেহেতু নিউট্রিশনিস্ট, আমাকে তুমি আসলে ওভাবে প্ল্যানটা দিবা। সামার ক্যাম্পে হবে কিন্তু, আবার মানে অডিয়েন্স কারা থাকবে বলে দিছে, অর্থাৎ ইয়ং ক্যাম্পার্স, অর্থাৎ যারা ছোট, মানে ওল্ড এজের পিপল না। আবার এখানে আমি বলে দিলাম কনসিডার করবা dietary restrictions and outdoor activities. Number one হইতেছে তোমার এখানে ডায়েটারি রেস্ট্রিকশন আছে, আবার আউটডোরে তারা আসলে যেহেতু ক্যাম্পেইন করবে, খেলাধুলা করবে, সেই অনুযায়ী তার আসলে কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি একটু হেভি খাওয়া দাওয়া লাগবে। তার মানে কতগুলো রেস্ট্রিকশন দিলাম, কিছু রোল দিলাম, কিছু সিনারিও বললাম, এর পাশাপাশি কিছু লিমিটেশনও দিলাম। তো this is an example of a good prompt. তো আমি জেনারেলি সবগুলো প্রম্পটেরই আউটকামটা দেখাচ্ছি। প্রথমত আমি বললাম অ্যাজ এ নিউট্রিশনিস্ট আমাকে এই জিনিসটা তুমি, আমি সবসময় যখন নতুন কোনো টপিকে যাব অবশ্যই নিউ চ্যাট জেনারেট করব, না হইলে আমার প্রিভিয়াস কন্টেন্টগুলার একটা ছাপ নেক্সট আউটকামগুলোতে পাওয়া যায়। মানে আমি যদি এই চ্যাটের মধ্যেই আমি লিখতে থাকি তাহলে আমার এই প্রিভিয়াসলি আমি যা জিজ্ঞাসা করছি ওটার সাথে সে আসলে গুলাই ফেলতে পারে। সো অলওয়েজ নতুন কন্টেন্ট যখনই আসবে নতুন করে আমি চ্যাট ওপেন করবো। সো এটা একদম জেনারিক একটা প্রম্পট, যে তারপর একটা রোল আছে যে আমার নিউট্রিশনিস্ট হিসাবে আমাকে একটা <coughs> হেলদি স্ন্যাক্স এর আইডিয়া দাও। সে আমাকে আইডিয়া দিতেছে যে এই এই জিনিস খাইতে পারো, হেলদি ফ্যাট বা ফাইবার খাইতে পারো, তারপর হইতেছে ফুড কম্বিনেশন হইতে পারো, হোল ফুড কম্বিনেশন, তারপর হচ্ছে কুইক ভেজিটেরিয়ান খাইতে পারো। হ্যাঁ, আচ্ছা, তো ও কিন্তু আসলে বুঝতে পারে না এক্স্যাক্টলি আমি আসলে কি চাইতেছি। আমি এখন সামারের জন্য যখন বলবো তখন সে আমাকে সামারের সুইটেবল মানে যে নিউট্রিশন প্ল্যান আছে সেই অনুযায়ী। এবং আমরা কিন্তু দেখতেছি আমাদের ডান দিকে ডিফারেন্ট একটা স্ক্রিনের মধ্যে আমার আসলে আউটকামটা জেনারেট হচ্ছে, এবং আমরা চাইলে এটাকে আসলে ডকুমেন্ট বানিয়ে নিতে পারি। অলরাইট, এখন কিন্তু আরো প্রিসাইজ, আরো পারফেক্ট একটা জিনিস পাইছি যে আমাকে সামার ক্যাম্পের জন্য সে আমাকে নিউট্রিশনের প্ল্যানগুলো বলে দিছে, হাইড্রেশন কি থাকবে, এনার্জি ব্যালেন্স কিভাবে হইতে পারে। এ কিন্তু অ্যাজ এ নিউট্রিশনিস্ট সে বলতেছে, এছাড়াও সামার ক্যাম্পের জন্য বলতেছে, that's why আরো প্রিসাইজ, আরো পাওয়ারফুল। অলরাইট, এখন আমরা এই প্রম্পটটাকে আরেকটু পাওয়ারফুল করার জন্য এখন আমি বলতেছি যে কনসিডার মানে ওয়েদার কন্ডিশন। অলরাইট, তার মানে ওয়েদার কন্ডিশন আলাদা আলাদা হইতে পারে, সেই অনুযায়ী আমাকে আসলে আলাদা আলাদা জেনারেট করে দাও। ওকে, সো অলরাইট, আমি let's close it and write another prompt. So এখন সে আমাকে আলাদা আলাদা ওয়েদারে আলাদা আলাদা কন্ডিশনে আমাকে সে খাবারের লিস্ট দিচ্ছে। অর্থাৎ সে বলতেছে যে হট ওয়েদারের জন্য তুমি এই এই জিনিস করতে পারো, কোল্ড ওয়েদারের জন্য এই এই জিনিস করতে পারো, তারপর হইতেছে তোমার সিজনাল যদি হয় ইনগ্রেডিয়েন্ট প্ল্যানিং এরকম হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখন সবচেয়ে বেস্ট যে প্রম্পটটা আমরা বের করছি, which is as a nutritionist আমরা একটা সামার ক্যাম্প তৈরি করতেছি এবং সেখানে ইয়ং ক্যাম্পার্সরা আসবে, এখানে কিন্তু ডায়েটারি রেস্ট্রিকশন আছে, এছাড়া আউটডোর অ্যাক্টিভিটির কিছু ব্যাপার স্যাপার আছে, সেই অনুযায়ী তুমি আমার জন্য কন্টেন্ট জেনারেট করে দাও, মানে আমাকে নিউট্রিশন প্ল্যান জেনারেট করে দাও। অলরাইট, সো এখন আমি দেখব জিনিসটা আরো প্রিসাইজ হবে, আরো পাওয়ারফুল হবে এবং সে প্রত্যেকটা জায়গাতে আসলে যারা সামার ক্যাম্প করবে, ইয়ং ছেলে পেলে, সো তাদের জন্য আসলে সে ড্রিঙ্কের জন্য বলতেছে নাম্বার ওয়ান, ওয়াটারের একটা চ্যালেঞ্জের কথা বলতেছে, তারপরে দিতেছে মেক ওয়াটার ফান, ঠিক আছে? তার মানে কি আমাকে আসলে পুরা একটা সুন্দর আউটকাম জেনারেট করে দিছে, যেখানে আমরা কোন কোন সময়ে কোন কোন জায়গায় কোন কোন, এখানে আমি আবার বলে দিতে পারতাম যে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত হবে। সো এখানে আমি তিনটা মিল অ্যারেঞ্জ করতে চাচ্ছি, তিনটা মিলের আউটকাম তুমি আমাকে একটু বলে দাও। অলরাইট, সো আমরা তাহলে একটা বুঝলাম যে মোটামুটি যে একটা ইফেক্টিভ প্রম্পট কিভাবে তৈরি করতে হয়। তিনটা জিনিস আমি বলছি, রোল, সিনারিও, রেস্ট্রিকশন। পরের স্লাইডে চলে যাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট থিং। এখন আমাদের যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখি যে আমাদের প্রম্পট তৈরি করার সময় আমাদের কোনো ধরনের আসলে আইডেন্টিফিকেশন বা এরকম কিছু জিনিস থাকে না। আমি একটু যদি আরেকটু ডিটেইলে আমি বলি, অলরাইট, সো প্রথমে আমাকে বলতেছে আইডেন্টিফাই ফরম্যাট স্পেসিফিকেশন, মানেটা কি, আমি আউটকামটা কেমনে চাই। যেমন সে আমাকে বলতেছে provide a summary of key feature of smartphone. Smartphone কি ফিচারগুলো বলো 2023-এর জন্য বা 2025-এর জন্য in bullet format, bullet point format, অর্থাৎ আমাকে পয়েন্ট বাই পয়েন্ট লিখে দাও, নাম্বার ওয়ান। নাম্বার টু, সে বলতেছে রাইট ফরম্যাটে বের করার জন্য আমরা অনেক সময় আবার এরকম বলি যে একটা সামারি টেবিল বানা দাও, বললাম যে শপিফাই বা ওয়ার্ডপ্রেসের কম্পারিজন করে একটা সামারি টেবিল বানা দাও। তার মানে কি প্রোভাইড এ সামারি প্রথমটা, আর এরপর একটা কি কম্পারিজন টেবিল, দুটো দুই জিনিস চাইছি। কিন্তু উপরেটাতে আমি কিন্তু বলে দিছি বুলেট পয়েন্টে, আর এখানে বলে দিছি কি আমাকে টেবিল আকারে দেখায় দাও, কিন্তু কি ফিচারগুলো উল্লেখ করবা, প্রত্যেকটা পয়েন্টে টেবিলের মধ্যে আমার কি ফিচারগুলো উল্লেখ করা থাকতে হবে। আবার আমি আবার বললাম যে আমি ডিটেইল লেভেলে যদি স্পেসিফাই করতে চাই, যেমন কি হতে পারে explain the process of photosynthesis, আমরা ছোটকালে পড়ছি ফটোসিনথেসিসের কথা, অর্থাৎ আমাদের এই যে সালোক সংশ্লেষণের সাথে কানেক্টেড ছিল। আচ্ছা, এই ফটোসিনথেসিসটা আমাকে বেসিক লেভেলে আমাকে বুঝিয়ে দাও, একটা basic level suitable for elementary student. ওই যে বললাম আমার অডিয়েন্সকে, that is important. Audience হচ্ছে এখানে এলিমেন্টারি স্টুডেন্ট, মানে একদম নতুন যে স্টুডেন্ট যার কোনো বেসিক লেভেলে বলবা যে একদম তার কোনো আইডিয়া নেই এরকম। অলরাইট, তার মানে ওই যে অ্যাজ এ নিউট্রিশনিস্ট একটা রোল ছিল, সেটা ছিল রোল অ্যাজ এ নিউট্রিশনিস্ট হিসেবে ব্যাখ্যা করো। নাম্বার টু হইতেছে who are the audience, আমার অডিয়েন্সকে, সেই অনুযায়ী আমার আসলে প্রম্পট আউটকাম আসবে। আমি যখন বলবো আমি একদম ওই যে বললাম আমি কোডিং শিখতে চাচ্ছি, আমি কিছুই জানি না, একদম বেসিক থেকে লিখে দাও যাতে আমি একদম পুরো নতুন হিসেবে মানে বুঝতে পারি। আবার আমি আবার বলছি যে আমি টিচার হিসেবে দেখতে যাচ্ছি, তাহলে কি টিচারের আউটকাম এবং স্টুডেন্টের আউটকাম কিন্তু ডিফারেন্ট আসবে। টিচারকে ধরে নিবে চ্যাট জিপিটি বা ক্লড যে অনেক কিছু জানে, সেই অনুযায়ী সে লিখবে, আর যে বেসিক লেভেল থেকে আসছে তাকে আরো ব্রেকডাউন করে আরো ইজি ল্যাঙ্গুয়েজে সে লিখে দিবে। ওকে, তার মানে আমাকে স্পেসিফাই করতে হবে ডিটেইল লেভেলে। এছাড়াও এখানে যদি কোনো লাস্টের যে পয়েন্টটা, অর্থাৎ কি স্টেক হোল্ডার বলতে কি বোঝাচ্ছে, আমার রিলেটেড যদি কেউ থাকে, মানে আমার মানে এই যে আউটকাম এটার সাথে কেউ যদি রিলেটেড থাকে, যেমন আমার এখানে বলা হয়েছে যে আমাকে অ্যানালাইসিস করো যে which is মানে একটা কিছু অ্যানালাইসিস করতে বলছে, consider the view of the government regulators, ঠিক আছে, views of government regulators and health care professionals, অর্থাৎ গভর্নমেন্ট রেগুলেটর এবং হেলথ কেয়ার প্রফেশনালস যারা যাতে আসে মানে অডিয়েন্স হিসাবে কানেক্ট করতে পারে এমন ভাবে লিখে দাও। সো তার মানেটা কি, আমাদের অ্যানালাইসিস করতে বলতেছে, মানে কিছু একটা অ্যানালাইসিস, মানে ভিউটাকে গভর্নমেন্ট রেগুলেটর যারা আসলে প্ল্যান করে বা ডিসিশন মেকিং করে, নাম্বার 2 হচ্ছে হেলথ কেয়ার প্রফেশনাল। তো এই দুইটার কম্বিনেশন, মানে এই দুইটা অডিয়েন্সকে যাতে কানেক্ট করতে পারি, তাইলে আমি এই যে স্টেক হোল্ডারের কথা বললাম, অর্থাৎ আমার যদি মাল্টিপল স্টেক হোল্ডার থাকে সেই জিনিসটাও বলে দিতে হবে। সো আমরা আসো এখন আমরা এই প্রম্পটগুলোকে একটু দেখি চ্যাট জিপিটিতে কেমন আউটকাম আনে। These are the good prompts, these are the ways. So প্রথমে আমি কপি করলাম, কপি করার পর ক্লডে গেলাম, ক্লডে গিয়ে আমার যেহেতু এটা নতুন conversation, let's open a new chat. Alright, new chat. So okay বললাম যে সামারি করে দাও, কি ফিচার বলবা কিন্তু বুলেট পয়েন্টে। হ্যাঁ, আমি চেঞ্জ করে দিচ্ছি 2025-এর জন্য বলতেছি, এখানে আমাকে বুলেট পয়েন্টে বলে দাও। তার মানে এখন আমার আউটকামটা অবশ্যই বুলেট পয়েন্ট আকারে আসবে। আবার বলে দিতে যাবে তিনটা বা চারটা বুলেট পয়েন্টের উপরে দিবা না আমাকে। Alright, so let's load. Alright, so আউটকামটা আমি কিন্তু কন্ট্রোল করতেছি। কিভাবে কন্ট্রোল করতেছি? এই যে এখন আমাকে সে বুলেট পয়েন্ট আকারে সে বলে দিতেছে, ক্যামেরা সিস্টেমে এরকম, মানে স্মার্টফোনের ফিচারগুলোর কথা বলতেছে সে, হ্যাঁ, তারপরে হচ্ছে, তার মানে আমি প্রত্যেকটা পয়েন্ট আসলে বুলেট পয়েন্ট আকারে পাইলাম। তো আমি যদি এটাকে আরো কাস্টমাইজ করতে চাই, মাল্টি শট প্রম্পটিং বলি আমরা এটাকে, হ্যাঁ, সো জাস্ট রাইট, প্রত্যেকটার জন্য দুইটা করে বুলেট পয়েন্ট, বেশি দিবা না। তাইলে কি আমি আসলে আবার রিফাইন করতেছি। এই যে আমাকে এখন সে দুইটা করে পয়েন্ট দিছে ইম্পর্টেন্ট, হয়তো বা তিনটা চারটা পয়েন্টকে একসাথে মার্জ করে বা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে সে রাখতেছে। তার মানে আমি এখানে আমার আউটকামটাকে আমি ডিফাইন করে দিলাম, ভাই আমি এরকম চাইতেছি, আইডেন্টিফাই ফরম্যাট স্পেসিফিকেশন, আমাকে বুলেট পয়েন্টে দাও। আচ্ছা, এবার আমি একটা কম্পারিজন টেবিল তৈরি করতেছি। Let's change the date. So ধরা যাক এখন আমি একটা কম্পারিজন টেবিল তৈরি করতে চাচ্ছি। কম্পারিজন টেবিল কি ফিচারগুলো কম্পেয়ার করবা, স্মার্টফোন যেগুলা রিলিজ হয়েছে 2025-এ এইরকম। তার মানে কি আমাকে এখন সে টেবিল কম্পারিজনে কিছু ফিচারগুলো উল্লেখ করবে। সো সে এখন সার্চ করতেছে ওয়েবসাইটে। এই জিনিসগুলা ক্লডে খুব ভালো, অর্থাৎ ক্লড বিভিন্ন থার্ড পার্টির 10টা রেজাল্ট সে আসলে রিসার্চ করছে, রিসার্চ করে এইখান থেকে একটা আউটকাম আমার জন্য জেনারেট করার ট্রাই করতেছে। তো আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাগুলো ক্লডের খুবই পাওয়ারফুল, অর্থাৎ রিসার্চ বেসড জিনিসগুলো সে আমাকে এত সুন্দর একটা টেবিল করে দিতেছে, অর্থাৎ যেই 2025-এ যে ফোনগুলো রিলিজ হয়েছে, 2000 আইফোন 17 বা স্যামসাং গ্যালাক্সি, পিক্সেল, প্রত্যেকটার আসলে কি ফিচারগুলো কি কি, ডিসপ্লেতে কি থাকতেছে, প্রসেসর কি, র্যাম কি, আমি কিন্তু একটা কমপ্লিট একটা আইডিয়া পাইতেছি। It's really great prompt. আউটকামটা খুব ভালো হয়েছে যেহেতু আমি আসলে কন্ট্রোল করতে পারছি। অলরাইট, এখন আমি বললাম ভাই আমাকে ফটোসিনথেসিস ব্যাপারটা একটু বেসিক লেভেলে এক্সপ্লেন করো, যাতে আমাদের এলিমেন্টারি স্টুডেন্ট যারা আছে তারা যাতে বুঝতে পারে। তো আমরা কিন্তু দেখতেছি এখানে শর্ট একটা সামারিও করে দিয়েছে, হাইলাইট করে দিয়েছে, এছাড়াও আমার বেনিফিটগুলো নিয়ে আসছে, অলরাইট, ফিচারগুলো নিয়ে আসছে। এখন আমি ডিফারেন্ট টপিকের একটা সার্চ করতেছি, অলরাইট, একই চ্যাটেই সার্চ করি। সো এখন আমি ফটোসিনথেসিসের এটা আমি জানতে চাচ্ছি এবং আমি বলে দিচ্ছি যে একদম পুরো ইজিলি আমারে বুঝায় দাও। সে কিন্তু আমাকে ভেঙে ভেঙে আসলে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, সানলাইট, ওয়াটার, কার্বন ডাইঅক্সাইড এইগুলো কি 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 জিনিস লাগতেছে, ফটোসিনথেসিস জিনিসটা কি। আমি ধরে একদম পুরো লেখাগুলো এমনভাবে দেওয়া হচ্ছে যাতে আমার বেসিক যে কেউই বুঝতে পারে। লাস্টে আমি বলতেছি যে মানে যে কোনো একটা টপিকের উপরে অ্যানালাইসিস করো এবং অ্যানালাইসিস করে আমাদের মানে ইফেক্টিভ ফাইন্ডিংস গুলোতে কারা কারা ইফেক্টেড এই জিনিসগুলো একটু উল্লেখ করে দাও। অলরাইট, সো আমরা এই যে স্টেক হোল্ডারের ব্যাপারটা এখানে নিয়ে আসছি। আমরা এখানে টপিক ওকে, তো হেলথ কেয়ার প্রফেশনালদের জন্য এবং গভর্নমেন্ট রেগুলেটর যারা আছে তাদের জন্য খুব সুন্দর কিছু আউটকাম নিয়ে আসছে। অলরাইট, তো আমরা মোটামুটি বুঝতে পারলাম যে আমরা প্রম্পটগুলোকে কিভাবে কন্ট্রোল করা হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হইতেছে এখন আমি কয়েকটা গুড প্রম্পট এক্সাম্পল হিসাবে দেখাবো, যেখানে আমি এই যে রোলস, রেস্ট্রিকশন থেকে শুরু করে সবকিছুই আসলে নিয়ে আসছি। অলরাইট, সো প্রথমে আমরা দেখতেছি এখানে আমাদের write a prompt focusing on the last 10 years। আচ্ছা, একটা রিপোর্ট লিখতে বলছি, একটা রিপোর্ট লেখো লাস্ট 10 বছরের ক্লাইমেট চেঞ্জের উপরে। তাহলে একটা লিমিটেশন আছে তার, হ্যাঁ, লাস্ট 10 বছরের বেশি আসলে যাওয়া যাবে না। তারপরে সেকেন্ড যে পয়েন্ট, আমি সামারাইজ করতে বলছি কোনো একটা রিপোর্ট এবং এনশিওর করতে বলছি summary include main points and recommendation। সামারিগুলোতে কি কি থাকবে, আমাদের মেইন যে পয়েন্টগুলো আছে পাশাপাশি রিকমেন্ডেশন যেগুলো আছে এই জিনিসগুলো থাকবে। তার আমি সবগুলোই প্রম্পট দেখাবো, আমি জাস্ট যেগুলো আসলে পিঙ্ক কালার করে রাখছি এইগুলো হচ্ছে আমার বিভিন্ন রেস্ট্রিকশন, রোল বা বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার্স যদি কানেক্টেড থাকে, ডিটেইলে বলা, ব্যাকগ্রাউন্ড দেওয়া, এই জিনিসগুলা গুড প্রম্পটের কিছু উদাহরণ। আচ্ছা, এখন আমরা সাধারণত কি বলি, একটা ব্লগ লিখতে চাচ্ছি। 3 নম্বর যে পয়েন্টটা আমি বললাম কি, আমার রিনিউয়েবল এনার্জি যে সোর্সেস গুলো আছে এটার উপর আমার একটা ব্লগ লেখো, শেষ। সে এখন লিখতেই থাকবে, কত ওয়ার্ড হবে কিছুই বলি নেই, কোনো রেস্ট্রিকশন নেই, কিছুই নেই। সো এখানে দেখা যাক কি করা হয়েছে, তাকে বলা হয়েছে যে 250 ওয়ার্ডের মধ্যে একটা ব্লগ লিখবা, এর বেশি যাওয়া যাবে না। আবার বলা হয়েছে ব্লগের টপিক তো দিছি, focusing on solar and wind power, মানে এটা কি, মানে সোলার এবং উইন্ড পাওয়ার এই দুটাকে বেশি করে ফোকাস করবা, এনার্জি যে সোর্সগুলো আছে এই দুটার মধ্যে এই দুটোকে মানে ফোকাস করবা।
ইনক্লুড করতে বলছি, দেখো, include at least one benefit and challenge, যে কোনো একটা বেনিফিট এবং একটা চ্যালেঞ্জ তুমি উল্লেখ করবা প্রত্যেকটা সোর্সের জন্য। কতটা প্রিসাইজ আমার এই প্রম্পটটা, রাইট? তারপরে আমি মানে এখানে আসলে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে অনেক, which is really important. এবং আমরা যখন এই আউটকামগুলো আমার মন মতো হয় না, এখন আমি আসলে ব্লগ দিয়ে কি করবো, আমার একটা পয়েন্ট থাকতে পারে, পয়েন্ট অফ ভিউ। আমি ব্লগ করি, ব্লগ লিখি, আমি এই ব্লগটার আইডিয়া জেনারেশন থেকে শুরু করে আমি বললাম যে আমি ভাই এই ক্লাইমেট চেঞ্জেস বা এনার্জি সোর্সের উপর আমি ব্লগ লিখতে চাচ্ছি, তো লিখলাম ব্ল্যাঙ্ক, দেখাবো কিছুক্ষণ পরে। এরপরে আমি দেখলাম যে মন মতো হয়নি, তারপরে কি করতেছি, আমি চেঞ্জ করতেছি 250 ওয়ার্ড, তারপর বললাম ফোকাস করবো এই দুটো পয়েন্টের উপর। তাই আমি আসলে as a blogger I am getting a complete concrete idea. তারপর আমি আমার হ্যান্ড টাচটা দিয়ে ফাইনাল ব্লগটা পাবলিশ করলাম, এবং এগুলো কিন্তু অ্যামাজন কেডিপি হিসেবে বই মানুষ পাবলিশ করতেছে, ওয়েবসাইটে ব্লগ পাবলিশ করতেছে এআই দিয়ে, 100% এআই না, এআই এর সাথে আমার হ্যান্ড টাচ অবশ্যই থাকতে হবে। এক্ষেত্রে আমি যেরকম ভাবে লিখতে পছন্দ করি সেটার আউটকামটা বের করা আমার জানতে হবে। That's why আমার আসলে এত রেস্ট্রিকশন, এত পয়েন্টস। অলরাইট, আমার নেক্সট যে 4 নম্বর যে গুড প্রম্পটের উদাহরণ, এখানে কি বলা হয়েছে যে একটা 5 মিনিটের প্রেজেন্টেশন আউটলাইন তৈরি করো। আচ্ছা, ইলেকট্রিক ভেহিকেলের উপরে এবার বলা হয়েছে focus on market trend of 2020, market trend since 2020 থেকে এখন পর্যন্ত যেই মার্কেট ট্রেন্ড আছে এইটার উপরে ফোকাস করে। আবার লাস্টে বলা হয়েছে include at least 3 major manufacturers and flagship models. তার মানে এখানেও তাকে আমি কিছু ডিটেল গাইডলাইন দিচ্ছি যে অ্যাটলিস্ট 3টা ম্যানুফ্যাকচারার এবং তাদের ফ্ল্যাগশিপ মডেলটা নিয়ে আসবা তুমি আমার সামনে, ঠিক আছে? অলরাইট, তারপরে 5 মিনিটের প্রেজেন্টেশন, তার মানে আমার আসলে ওকে টাইম লিমিটও দিয়ে দিছি, সেই অনুযায়ী সে আমার জন্য কন্টেন্ট জেনারেট করবে। লাস্ট যে পয়েন্টটা, অ্যাজ এ ক্লাইমেট সায়েন্টিস্ট আমি এই যে এখানে আমার এই যে স্টেক হোল্ডারের ব্যাপার স্যাপার আসতেছে, অ্যাড্রেসিং পলিসি মেকার্স, যারা আসলে গভর্নমেন্টের পলিসি মেকার আছে তাদের জন্য একটা <coughs> কনসাইজ রিপোর্ট তৈরি করো। সেখানে কি থাকবে? About impact of rising sea level, sea লেভেলের যে পানিটা আসলে বাড়তেছে এটার ইম্প্যাক্টটা কি হইতে পারে, এবং সেই ইম্প্যাক্ট খালি লিখলেই হবে না, কোস্টাল সিটিগুলোতে বা আমাদের যে সমুদ্র তীরবর্তী এরিয়াগুলো আছে বা সিটিগুলো আছে ওইগুলোতে নেক্সট 50 বছর কি, 50 বছর পরে কি হইতে পারে, এই পয়েন্টটা লিখতে বলছে। ওকে, এবং রেসপন্সটা সুইটেবল হইতে হবে, এবং কোন জায়গায় আমি আসলে দিব, ইউএন এর ক্লাইমেট কনফারেন্সে আমি এটা প্রেজেন্ট করব, তাইলে হাইটটা বলে দিলাম আমি এই জায়গায় করব, ভার্সিটিতে প্রেজেন্ট করব, বা আমি একটা ওপেন সেমিনারের মধ্যে প্রেজেন্ট করব, গ্লোবালি প্রেজেন্ট করব, দেশের বাইরের একটা সেমিনারে প্রেজেন্ট করবো, তাহলে সে হাইটটা বুঝবে কেমন কোয়ালিটি হওয়া উচিত, কতটুকু হাই হওয়া উচিত থট প্রসেসগুলো। তার মানে আমি আসলে মোটামুটি বুঝলাম। এখন আমি এই প্রম্পটগুলোকে আসলে একটু ক্লডে দিয়ে দেখি what they provide actually. তা প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হইতেছে আমি প্রত্যেকটাতে ফোকাস করতে বলছি লাস্ট 10 বছর ক্লাইমেট চেঞ্জেস, এটা ফোকাস করতে বলছি। অলরাইট, তো আমি প্রম্পটে চলে যাচ্ছি, প্রম্পটটা দিলাম।
তবে এখানেও আসলে আমরা আরো রেস্ট্রিকশন দিতে পারতাম, কিভাবে আউটকামটা চাই, বুলেট পয়েন্টস বা কিভাবে আমি চাচ্ছি সেই জিনিসগুলো, বা আমি আউটকামগুলোর কত ওয়ার্ডে চাচ্ছি, এটা যদি প্রেজেন্টেশন হয়ে থাকে বা রিপোর্টটা আমি কোথার জন্য করতে চাচ্ছি, কোথাকার জন্য, ভার্সিটি রিপোর্ট না আমার জবের জন্য রিপোর্ট, এই জিনিসটা আমি যদি একটু ব্যাখ্যা করতাম তাহলে একটু বেটার আসতো। Still that is good prompt. আচ্ছা, তো সে কিন্তু আমাকে খুব মোটামুটি একটা টোটাল রিপোর্ট বানায় দিছে, যেখানে 10 বছরের ক্লাইমেট চেঞ্জেসটাকে ফোকাস করে সে আমার জন্য তৈরি করে দিচ্ছে। অলরাইট, এখন আমরা সামারাইজ করতে বলছি মেইন পয়েন্ট। আমি যদি একটু শর্ট শর্ট প্রম্পট দিতাম তাহলে একটু বেটার হইতো। এখানে আসলে অনেক বড় জিনিসপত্র বোঝাচ্ছে, জাস্ট আমরা উদাহরণ হিসেবে টানতেছি ভালো প্রম্পট খারাপ প্রম্পটগুলো কেমন হয়ে থাকে। অলরাইট, আমি এখানে সামারি করতে বলছি, সামারাইজ the report ensuring, মানে আমার মেইন পয়েন্ট এবং রিকমেন্ডেশন গুলোকে ডিপেন্ড করে তুমি এটাকে মেইন পয়েন্টগুলো তোমাকে তো দিলাম, তুমি বানাইছো ভালো কথা, এখন এটার উপরে আমাকে মেইন পয়েন্টগুলো দাও, কি কি ফাইন্ডিংস গুলো কি কি, আমি বলে দিতে পারতাম 5টা কি ফাইন্ডিংস দাও, সেটাও হইতো। সে আমাকে এখন এই পুরো রিপোর্টটার কি ফাইন্ডিং গুলো বলে দিতেছে। অলরাইট, কি রিকমেন্ডেশন এবং একটা ফাইনালি সাইডে ক্রিটিক্যাল একটা কনক্লুশন সে টানতেছে। অলরাইট, এখন আমি এই ব্লগ পোস্টটা আসলে আমরা সবাই আসলে রিলেট করতে পারবো, একটু দেখি। এই প্রম্পটে আমি কি বললাম, এই প্রম্পটে আমি বললাম যে আমার ভাই ব্লগ পোস্ট আমি লিখবো 250 ওয়ার্ডের মধ্যে, এবং এই টপিক হচ্ছে এটা, ফোকাস করবা সোলার এবং উইন্ড পাওয়ার, এবং অ্যাটলিস্ট একটা করে বেনিফিট একটা করে চ্যালেঞ্জ নিয়ে আসবা। তুমি যে কয়টা তুমি রিনিউয়েবল এনার্জি সোর্সের কথা বলবা তার মধ্যে প্রত্যেকটার কয়টা করে বললাম, অ্যাটলিস্ট একটা করে বেনিফিট একটা করে চ্যালেঞ্জেস নিয়ে আসবা, ঠিক আছে? সো প্রত্যেকটা জিনিস নিয়ে সে এখন লিখতেছে, সোলার পাওয়ার, উইন্ড পাওয়ার, প্রত্যেকটার একটা করে বেনিফিট এবং চ্যালেঞ্জেস দুইটাই নিয়ে আসতেছে, বেনিফিট চ্যালেঞ্জ। অলরাইট, তার মানে কি আমি একদম প্রিসাইজ একটা আনসার পাইলাম। অলরাইট, সো এছাড়াও 5 মিনিটের একটা প্রেজেন্টেশন তৈরি করতে পারি। সেই প্রেজেন্টেশনটা চাইলে আমি গুগল স্লাইড অথবা মাইক্রোসফট প্রেজেন্টেশন হিসেবে এক্সপোর্ট করতে পারি। অলরাইট, তো this are the examples of good prompt. I hope মোটামুটি একটা প্রম্পট কিভাবে তৈরি করতে হয় ফর ক্লড। ক্লডের ক্ষেত্রে আমি স্পেসিফিক্যালি এই জিনিসগুলো নিয়ে আসছি যাতে আমরা মানে ক্লড কিভাবে আউটকামটা বেটার দিতে পারে এটা বোঝার জন্য। So this are the way to actually create effective prompt. Thank you very much.